আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে আমি নিয়ে এলাম চুলা না জ্বালিয়ে Sandesh recipe তৈরি করা যায় কত সহজে আর কতটা খেতে চমৎকার হয়, না দেখলে বিশ্বাসই করবেন না। এতটাই মজার হয় এই সন্দেশটা যা অবাক করার মতো, যাকেই দিবেন সেই অবাক হয়ে যাবে এই সন্দেশ পেলে। এই সন্দেশটা খুবই সহজেই তৈরি করা যায়, কোনো ঝামেলার দরকার হয় না, একেবারেই সহজভাবে তৈরি করা যায়। দেখুন তাহলে পুরো রেসিপি জুড়েই থাকুন, তাহলেই আপনিও তৈরি করে নিতে পারবেন এমন চমৎকার সহজ একটি Sandesh recipe. এটা এতটাই সহজ যা একটু সময়ের মধ্যেই হয়ে যাবে। এখানে আমি কয়েকটা বিস্কিট নিয়ে নিয়েছি, এটা যে কোনো বেকারির দোকানে পেয়ে যাবেন। দেখুন বিস্কিটগুলোকে আমি টুকরো করে নিয়েছি। এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। আমি একটি গ্লাসের পিছন সাইড থেকে দেখুন এভাবে চেপে চেপে বিস্কিটটাকে ভেঙে নিচ্ছি। এটা চাইলে হাত দিয়েও করতে পারেন, কিন্তু বিস্কিটটা অনেকটাই শক্ত, এজন্য আমি এভাবেই করে নিচ্ছি যাতে করে খুব সহজেই করা যায়। আর এটা কিন্তু খুবই সহজে তৈরি করা যায়। দেখুন বিস্কিটগুলো কিন্তু আমি খুব সহজেই ভেঙে নিয়েছি। এই বিস্কিটটা নিতে হবে এরকম কোনো কথা নেই, যে কোনো বিস্কিট নিয়ে নিলেই হয়ে যাবে। এখানে আমি বিস্কিটটাকে এবার গুঁড়ো করে নিয়েছি, এটাকে আমি সাইডে রেখে নেব। এবার আমি এখানে একটি প্লেট নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি প্রথমে দিয়ে নেব নারকেল। দেখুন এখানে শুকনো নারকেল নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার বাসায় তৈরি করা, এটা চাইলে যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়, ড্রাই কোকোনাট, এটা কিনে আনতে পারেন। দেখুন প্যাকেটে কিনতে পাওয়া যায়। এখানে নিয়ে নিচ্ছি আমি গুঁড়ো দুধ। এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি, এর অর্ধেকটা দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি সন্দেশটা তৈরি করতে একবারও চুলোর কাছে যাব না। দেখুন এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ চিনি। এই চিনিটা কিন্তু যারা চিনি অ্যাভয়েড করে চলতে চান তারা কিন্তু চিনিটা না দিলেও চলবে, খেতে কিন্তু দারুণ হবে। এখানে আমি আগে থেকে জাল করা লিকুইড দুধ নিয়ে নিয়েছি, ঘন করা। এখান থেকে আমি চা চামচের একটুখানি দুধ দিয়ে নিয়েছি, অল্প অল্প মিক্স করছি যাতে এটা বেশি না হয়ে যায়। অবশ্যই অল্প অল্প করে মিক্স করবেন। আমি মেখে নিচ্ছি হাতের সাহায্যে। দেখুন চিনিটা যেহেতু দিয়েছি, চিনি থেকে একটা পানি ছেড়ে আসবে, এজন্য অল্প দিয়েই মাখতে হবে এটাকে। দেখুন এরকম করে আমি মেখে নিয়েছি। এতটাই সহজ যে এই সন্দেশটা তৈরি করা, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়, দোকানের সন্দেশকে হার মানাবে, এতটাই মজার হয় এটা খেতে। দেখুন এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। এবার আমি এই প্লেটেরই এক সাইডে নিয়ে নিচ্ছি দেখুন গুঁড়ো দুধ, অল্প একটু নিয়ে নিচ্ছি আমি এখান থেকে।
যারা ডায়াবেটিস রোগী তারা কিন্তু এখানে চিনিটা স্কিপ করে যেতে পারেন, তাতেও কিন্তু সন্দেশটা দারুণ হবে খেতে। এখানে আমি দিয়ে দিচ্ছি কোকো পাউডার। প্রথমে আমি অল্প অল্প করে নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, দুই চা চামচেরও কম দিয়েছি আমি, পুরো দুই চা চামচ দেইনি। এবার আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। দূরের কাছে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন এটুকুকে আমি মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে আরও এক চা চামচ কোকো পাউডার নিয়ে নিচ্ছি। এটাকে মেখে নিলাম। এরকম হয়েছে দেখুন, নরম নরমই থাকবে, একটু শক্ত হবে। আমি রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য এটাকে। এটা আমার মাখানো হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। এবার আমি যে বিস্কিটটাকে গুঁড়ো করে নিয়েছি এটাকে আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি যে গুঁড়ো দুধটা ছিল সেটাকে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি চিনি। দেখুন এখানে আমি দেড় চা চামচ চিনি দিয়ে নিচ্ছি। এটা যদি কেউ না দিতে চান তাতে কিন্তু কোনো সমস্যা নেই, খেতে কিন্তু দুর্দান্ত হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লিকুইড দুধ, দিয়ে আমি মেখে নিচ্ছি এটাকে। অল্প অল্প করে লিকুইড দুধটা দিতে হবে, বেশি দিলে কম বেশি হওয়ার চান্স থাকে, এজন্য অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। আমি আবারও একটু দিয়ে নিচ্ছি। এখানে চিনি দেওয়া, এজন্য চিনি থেকেও কিন্তু একটু পানি ছেড়ে আসবে। আমি আবারও বলে দিচ্ছি, একটু শক্ত করে মেখে নিতে হবে, এতে করে নরম হওয়ার চান্স থাকবে না। দেখুন এটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এই যে এবার আমি এটাকে রেখে দেব দশ মিনিটের জন্য। একটু হাত দিয়ে মেখে নিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে নিচ্ছি। আমি হাত দিয়ে একটু মেখে নিয়েছি, এজন্য এরকম করে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর আমি ফিরে আসছি। দশ মিনিট আমার হয়ে গেছে। এদিকে আমি একটি র্যাপিং পেপার বিছিয়ে নিয়েছি। এবার আমি এই মেখে রাখা বিস্কিটের যে ডোটা সেটা নিয়ে নিচ্ছি, পুরোটাকে আমি নিয়ে নিচ্ছি। সন্দেশ তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এই সন্দেশ রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন এভাবে আমি করে নিয়েছি। এবার আমি উপর থেকে একটি র্যাপিং পেপার দিয়ে নিচ্ছি।
র্যাপিং পেপারটা আমি দিয়ে নিলাম। এবার আমি একটি বেলনির সাহায্যে একটু বেলে নেব চেপে চেপে। দেখুন, খেয়াল করে দেখুন, এটা কিন্তু করা খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি এভাবে চেপে চেপে এটাকে রুটির মতো করে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি উপর থেকে র্যাপিং পেপারটা তুলে নিচ্ছি। দেখুন, এদিকে আমি দেখুন এখানে মেখে রাখা যে অন্য নারকেলের এটা ছিল সেটাও নিয়ে নিচ্ছি। দুই হাতের মধ্যে নিয়ে এভাবে লম্বালম্বি করে নিচ্ছি। দেখুন, এখানে আমি রোলের মতো করে নিলাম। দুই হাতের মধ্যে নিয়ে এরকম লম্বা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে রেখে দেব। খেয়াল করে দেখুন, এভাবে বসিয়ে নিলাম। এবার আমি নিচ থেকে র্যাপিং পেপারটা তুলে এটার সাথে এভাবে ঘুরিয়ে নেব। এভাবে ঘুরিয়ে নিয়েছি একটুখানি। দেখুন, এবার আমি মেখে রাখা কোকো পাউডারটা যে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে নেব। এটা কিন্তু একেবারে নরম নেই, একটু শক্ত হয়ে গেছে রেখে দেওয়ার পরে। পুরোটাকে আমি দিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু বাচ্চারা এই চকলেটের ফ্লেভারটা পেলে খুবই খুশি হবে আর খুব মজা করে খাবে। খুবই সুস্বাদু একটি সন্দেশ আর তেমনি সহজ। এবার আমি দেখুন র্যাপিং পেপারটা তুলে এভাবে মুড়িয়ে নিচ্ছি। এবার আমি দুই সাইড থেকে মুড়িয়ে নেব র্যাপিং পেপারটাকে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়িয়ে নিচ্ছি। দেখুন, এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেব। এক ঘন্টা পরে আমি ফিরে আসছি। এক ঘন্টার মধ্যে এটা সেট হয়ে যাবে। এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর আমি নিয়ে এলাম। দেখুন, এটা কিন্তু সেট হয়ে গেছে, একবারেই তৈরি হয়ে গেছে সন্দেশটা। দেখুন, এবার আমি উপর থেকে র্যাপিং পেপারটাকে তুলে নেব। দেখুন কত সহজে এই সন্দেশটা তৈরি করা যায়। দেখুন, আমি র্যাপিং পেপারটাকে তুলে নিলাম। এবার আমি একটি চাকুর সাহায্যে এটাকে কেটে নেব। দেখুন, আমি কেটে নিচ্ছি, একবারে সেট হয়ে গেছে। দেখুন কতটা চমৎকার হয়েছে সন্দেশটা, খেতেও দুর্দান্ত হয়। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এটা না খেলে বিশ্বাসই করবেন না যে এটা কতটা মজার হয়। আর খুব সহজভাবেই এটা তৈরি করা যায়। ছোটরাও পছন্দ করবে আর বড়রা তো পছন্দ করবেই। যে কোনো অনুষ্ঠানে এটা তৈরি করে দিবেন, সকলেই অবাক হয়ে যাবে এতটা সহজভাবে এই সন্দেশটা তৈরি করা যায় আর খেতে এতটা মজার হয়।
দেখুন আমি একে একে সমস্ত সন্দেশগুলোকেই কেটে নিচ্ছি। দেখুন আমি একে একে কেটে নিচ্ছি সন্দেশটাকে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এবার আমি সমস্ত সন্দেশগুলোকেই তুলে নিচ্ছি একে একে। তৈরি হয়ে গেল আমার সন্দেশ। খুব সহজেই ঝটপট এই সন্দেশটা তৈরি করা যায় আর খেতেও অসম্ভব মজার হয়, কোনো ঝামেলার দরকার হয় না, খুব দ্রুত করা যায় আর খেতেও দারুণ হয়। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ছোট বড় সকলেই এটা পছন্দ করবে। আর বিভিন্ন অনুষ্ঠানে এটা তৈরি করে দিতে পারেন, খেতে কিন্তু মাশাআল্লাহ চমৎকার হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি এটাকে কতটা পারফেক্ট হয়েছে এটা। দেখুন ভিতরে চকলেট, খেতে কিন্তু দুর্দান্ত হবে। যেমনি সহজভাবে তৈরি করা যায় তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এবার আমি এখান থেকে একটি ভেঙে দেখাচ্ছি আপনাদের। দেখুন মাশাআল্লাহ চমৎকার হয়েছে সন্দেশটা, খেতেও অসম্ভব মজার হবে। দেখুন কতটা পারফেক্ট তৈরি হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।